হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকে পোস্ট করলে অথবা আপনাদের ফেসবুক থেকে পোস্ট করলে বুস্ট করা ছাড়াই অর্গানিকভাবে ভিউ ফলোয়ার বাড়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো এটার জন্য আমি আপনাদেরকে দেখাই, আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার যে কোনো জায়গা থেকে এটা করতে পারবেন। মোবাইলে থাকলে এই যে এমন থাকবে, দেখেন মোবাইলে যদি এটা থাকে তাহলে ঠিক এমনভাবে থাকবে, আর মোবাইল ছাড়া থাকলে এই যে এমনভাবে থাকবে। তো যদি কিনা আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে থাকে তাহলে আপনারা পোস্ট করার জন্য এই যে এখান থেকে চলে যাবেন এই বাম পাশে মেটা বিজনেস সুইট, অথবা আপনারা এই যে অ্যাকাউন্ট এই প্রোফাইলের এই আইকনে ক্লিক করে এখান থেকেও এই মেটা বিজনেস সুইটে যাইতে পারেন। আর যদি কিনা আপনাদের মোবাইলে এটা থাকে তাহলে আমি দেখাই কেমনভাবে থাকবে। এই যে মোবাইলে থাকলে এমনভাবে থাকবে জিনিসটা। তখন আপনারা এই এখান থেকে এই যে একদম উপরের দিকে কোনায় এই প্রোফাইল থেকে, অর্থাৎ থ্রি ডট থাকবে এখানে, এই থ্রি ডট থেকে এখানে মেটা বিজনেস সুইট নামে যে অপশনটা থাকবে সেই জায়গায় জায়গা থেকেই যাবেন। অর্থাৎ যেখানে মেটা বিজনেস সুইটটা থাকবে সেই জায়গা থেকেই আপনারা পোস্টটা করবেন। তো আমি দেখাই, এই যে দেখেন মেটা বিজনেস সুইট থেকে পোস্ট করার সময় ঠিক এইভাবে আসবে। মোবাইলে ঠিক এমনভাবে আসতে পারে আপনাদের। আমি মোবাইল ল্যাপটপ দুইটা ভার্সনই দেখাচ্ছি, যে যে কোনো যেটাই আর কি আপনার ফেসবুক পেজ লগ ইন থাকুক না কেন সেটা থেকেই আপনারা পোস্ট করতে পারবেন। তো এই যে হৃদয় ফার্স্ট অনলাইন একাডেমির জন্য আমি একটা পোস্ট করব। তো আমি আবারও দেখাচ্ছি, মেটা বিজনেস সুইটে যাবার পর এখান থেকে এই যে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্টে যখন টাচ করব বা ক্লিক করব তখন এরকমভাবে আসবে আমাদের কাছে। এখান থেকে আপনারা যে কোনো একটা ফটো বা ভিডিও যাই করেন না কেন আপনারা সেটা দিতে পারবেন। তো আমি যেহেতু টেক্সট পোস্ট করব, আমি একটা টেক্সট কপি করে রাখছি, এটাই আমি দিব। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিই। আপনারা হোয়াটসঅ্যাপে লিঙ্ক কীভাবে বসাতে এটা হয়তো অনেকে জানেন না, তো এটাও দেখে নেন। ডাব্লু এ বড় হাতে দিয়ে এম ই মি লিখে একটা স্ল্যাশ, তারপর কান্ট্রি কোড দিবেন ডাবল এইট, তারপর নাম্বারটা দিয়ে দিবেন।
আমি আমার এই নাম্বার সবসময় ওপেন রাখি যে যোগাযোগের জন্য, যাতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে এইভাবে কিন্তু এই সরাসরি আপনি এটাতে ক্লিক করে ফেসবুকের এই সরি হোয়াটসঅ্যাপের লিঙ্কে যাইতে পারবেন। এরপর আমরা একটু নিচের দিকে দেখব, নিচের দিকে স্ক্রল করে যে কি কি আছে, যেখানে এখানে ট্যাগ দেখাচ্ছে যে আমরা যদি কাউকে ট্যাগ করি, হ্যাঁ, তো এখানে আর কি এই যে আপনি যেটা রাখতে চান, লোকেশন দিতে পারেন, মেসেঞ্জার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ দিতে পারেন, অথবা এই যে আমার যেহেতু অ্যাকশন বাটন হোয়াটসঅ্যাপ অ্যাড করা, এই জন্য এটাই আছে। এখান থেকে ইমোজি দিতে পারেন, লোকেশন, মেসেঞ্জার, মেসেঞ্জারও রাখতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও রাখতে পারেন। এই যে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে আইকনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। আমাদের দেশের কান্ট্রি কোড হচ্ছে ডবল এইট বিডিটি, এই যে। তারপর এখান থেকে নাম্বারটা দিতে পারেন। এটা ফেসবুক প্রোফাইল বা আপনি ফেসবুক পেজ যেখানেই পোস্ট করেন না কেন এই নিয়মে পোস্ট পোস্ট করলে এটা, তারপর একটা কোড নাম্বার আসবে, কোড নাম্বারটা দিতে হবে। আমি অলরেডি কোড নাম্বারটা দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ কনফার্ম করে দিছি, এটা এইভাবে আসছে। দেখেন এখানে যে এটা কিভাবে পাবলিক দেখতে পাবে, যে ঠিক এইভাবে দেখতে পাবে, যে এর নিচের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ বাটনটা আর কি পাবে। আর এই যে এখানে আপনারা যারা যাদেরকে আর কি অ্যাড করতে চান, ট্যাগ করতে চান, এখান থেকে আর কি ট্যাগ করতে পারবেন। তো ট্যাগ করব না, নিচের দিকে চলে যাবে। Share your to your story, এই এটা যদি অন করে দেন তাহলে আপনাদের এই পোস্টটা আর কি স্টোরিতেও ভিউ হবে। একটু লোডিং নেওয়ার পর তারপর এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখছেন এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ করার অপশন আছে। আমরা এটাকে পাবলিক রাখবো। এই যে এখানে যে সিট শেয়ারিং ফ্রিকোয়েন্সি, এটা যদি আমরা এটা রাখি তাহলে এটা অটোমেটিক্যালি হবে, আর এটা রাখলে যে না, এটা সব সময় অটোমেটিক্যালি হবে না।
কখনো কখনো ট্যাগ দেওয়ার অপশন আসে, তখন আপনারা ট্যাগ দিতে পারবেন। এটা পাবলিশ করি। এই যে এখানে দেখছেন, এখান থেকে আপনারা এই বুস্ট অপশনটা অন করে আপনারা কিন্তু বুস্টও করতে পারেন। তো বুস্ট করার জন্য এটার জন্য আপনাদের ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে। তাই বুস্ট করাটা আমি আপনাদেরকে পরে পরবর্তী সময় দেখাবো। এই যে এখানে দেখেন আসছে যে প্রমোট your business locally, হ্যাঁ বুস্ট বুস্ট করতে বলতেছে যে, আর এখান থেকে এই যে এইভাবে দিতে বলতেছে যে যদি আপনি পেজের ফলোয়ার বাড়াতে চান, নাকি চান যে আপনাকে মেসেজ করুক, নাকি চান ওয়েবসাইটে ভিজিটর আসুক, এই সমস্ত অপশনগুলো দেখাইতেছে। তো দেখেন একদম ডেইলি বাজেট মিনিমাম হচ্ছে যে একশো তেইশ টাকা বাংলাদেশি টাকায়। তো এখানে সাতশো চৌত্রিশ থেকে টু পয়েন্ট ওয়ান কে পর্যন্ত ভিউ হইতে পারে। তো এখানে ক্রিয়েট কার্ড দিতে হবে। বুস্ট করার আলাদা একটা সিস্টেম আছে, ওই নিয়মে আর কি আপনি আপনার টার্গেট অডিয়েন্সদের কাছে আপনি আপনার পোস্টটা পৌঁছাইতে পারবেন। তো ওটা আর কি আপাতত দেখাইতেছি না। তো এখানে আমরা মেবি লেটার দিয়ে দিব। এই যে এটা অলরেডি অলরেডি আমাদের এটা পোস্ট হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা মেটা বিজনেস সুইট থেকে মেটা বিজনেস সুইট থেকে যদি আপনারা পোস্ট করেন, তাহলে আপনাদের যে পেজের বা ফেসবুকের ভিউ ফলোয়ার অনেকটা বাড়বে। আর মেটা বিজনেস সুইট থেকে পোস্ট করার পর যদি কিনা আপনারা বুস্ট করেন, তাহলে এটা খুব দ্রুত মানুষের কাছে পৌঁছাইলে খুব দ্রুত আর কি ভাইরাল হবে পোস্টটা। এই যে সি ইনসাইট, এখান থেকে আপনারা দেখতে পারবেন কতজন ফলোয়ার হইলো, কতজন ভিউ করলো। আমি এটা সবেমাত্র পোস্ট করছি যদিও। তো এইভাবেই আর কি আপনারা পোস্ট করতে পারেন। এই দেখেন এখানে বুস্ট অপশন আছে, এখান থেকে আপনারা বুস্ট করতে পারবেন।
এটা আর কি মানুষের কাছে কিভাবে পৌঁছাবে এটা দেখাচ্ছে পাশে। তো এখানে আপনারা যেটা রাখতে চান, আমি হোয়াটসঅ্যাপ রাখছি, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, তারপরে এই স্পেসিফিক ক্যাটাগরি, আপনারা কোন ক্যাটাগরিতে রাখতে চান এটা, financial product, employment, housing, social issue, electronics, যেটাই আর কি ইচ্ছা। তারপর দেখেন এখানে আছে অডিয়েন্স ডিটেইলস। এই যে এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন এই অডিয়েন্স ডিটেইলস, এই যে কলমের মতো এই আইকন, এটাতে ক্লিক করবেন, এখন এখানে আপনি কাদ কি চান যে এই পোস্টটা কাদের কাছে পৌঁছাক, আপনার টার্গেট অডিয়েন্স, যে পুরুষ রাখতে চান না মহিলা রাখতে চান, বা আমি যেহেতু এটা এডুকেশন রিলেটেড এর জন্য এটা অল রাখছি, যে আঠারো থেকে পঁয়ষট্টি। তো আঠারো থেকে পঁয়ষট্টি এটা একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, এক্সট্রা, এই আঠাইশ বছরের পর্যন্তই এটা রাখি, উনত্রিশ পর্যন্ত থাক। যে আঠারো থেকে উনত্রিশ যারা স্টুডেন্ট তারাই আর কি এই আমার এই পোস্টটা দেখতে পারবে। তো এখানে এই যে লোকেশন সিলেক্ট করা আছে বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশ না দিয়ে আপনি যদি যশোরে জেলা দিতে চান বা নির্দিষ্ট কোনো একটা অঞ্চলের লোকেশনও দিতে চান, তো এখান থেকে সেটাও আপনি সিলেক্ট করতে পারেন। এই যে ডিটেইলড টার্গেটিং, অর্থাৎ এখানে আপনি যে কাদের টার্গেটিং বলতে আপনার টার্গেট অডিয়েন্স কারা, স্টুডেন্ট, এই যে এডুকেশন, হ্যাঁ, তারপরে জব টাইটেলস, এই ধরনের আর কি দিতে পারেন। হ্যাঁ, স্টুডেন্ট এডুকেশন, তারপর এই যে এই সার্চ বারে স্টুডেন্ট জব টাইটেল, হ্যাঁ ঠিক আছে, এই যে এইভাবে আর কি দিতে পারেন। তাহলে কি হবে যে আপনার নির্দিষ্ট টার্গেটগুলো আর কি। এরপর ব্রাউজে ক্লিক করার পর এই যে এমন আসবে, হ্যাঁ, এখান থেকে এডুকেশনাল লেভেল, ইউনিভার্সিটিস, এইগুলা সব সিলেক্ট করব।
দেখেন তারপর আছে এখানে যে আপনারা এখান থেকে রান this add continuously, আপনারা কি অ্যাড রান করতে চান নাকি চান না, এটা আপনারা কয় দিনের জন্য নিতে চান, যে সাত দিন, যদি তিন সর্বোচ্চ এটা চার দিনের জন্য, ঠিক আছে, চার দিন থেকে আপনারা যত কয় দিনের নিয়ে পারেন, সর্বনিম্ন চার দিন। তো এই যে এখানে দেখেন সর্বনিম্ন একশো তেইশ টাকা, আপনারা টাকার পরিমাণ বাড়াইতে পারেন। আপনারা যেমন টাকায় এটা আর কি বুস্ট করাবেন ঠিক সেই রকম যত আর কি টাকার পরিমাণ বাড়াবেন তত আপনাদের ভিউ বাড়বে, তারপর টার্গেট অডিয়েন্স বাড়বে, টাকার পরিমাণ যত হবে তত ভিউ কম হবে। এই টাকাটা অর্থাৎ ফেসবুককেই পে করতে হয়। তো এটার জন্য আপনার কার্ডের প্রয়োজন হয়, ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করা লাগে। তারপর দেখেন নিচের দিকে আছে payment method. Payment method add করার জন্য অবশ্যই ভিসা কার্ড, মাস্টার কার্ড, অর্থাৎ ডুয়েল কারেন্সি যেসব কার্ডগুলো সেসব কার্ডের প্রয়োজন হবে যে অ্যাড দিলে। তারপর এই যে এখানে এমন আসবে, এই যে এখানে কার্ড নাম্বার বা এই সব কিছু ফিল আপ করে সেভ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবেই আর কি বুস্ট করলে তখন আপনাদের যে এটার খুব বেশি পরিমাণ ভিউ হবে, আপনাদের টার্গেট অডিয়েন্সগুলো আসবে। দেন আপনাদের যদি উদ্দেশ্য থাকে যে না আমরা ভিউ ফলোয়ার বাড়াবো, তাহলে সেই উদ্দেশ্যটা পূরণ হবে। আর যেসব প্রোডাক্ট রিলেটেড পেজ আছে তারা যদি চায় যে না তারা তাদের প্রোডাক্টগুলো সেল করবে, তাহলে সেটাও করতে পারে। তো এই ছিল আজকের মূল ভিডিও, যে কিভাবে আমরা আমাদের ফেসবুকে যে পোস্ট করলে আর কিভাবে বুস্ট করলে আমাদের টার্গেট অডিয়েন্সগুলো পূরণ হবে, ভিউ ফলোয়ার বাড়বে। তো এই পর্যন্তই আজকের মতো। যে আর সবাইকে অনুরোধ করব যে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আরও আপনাদের সাপোর্টে আরও আমি ভিডিও তৈরি করতে পারি এবং এগুলা যেন আপনাদের উপকারে আসে। আর এই জন্য আপনারাও আমাকে একটু সহযোগিতা করবেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।